সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুব viral হয়েছে, ওয়ান মিলিয়ন্সের উপরে ভিউজ হয়েছে। আমি এই এই যে ব্যক্তিটা আপনারা দেখছেন, ইনি যে কথাগুলো বুঝেছেন, আমাদের মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন shramosree prokalpa নিয়ে, ইনার কাছে বা ইনাদের যে গ্রুপের যে লোকগুলো আছেন বা যে কথাটা বলছেন, দেখছেন যিনাকে, উনি যে ইনফরমেশন পেয়েছেন, উনি একটা ফেসবুকের blogger এর মতন কাজ করেন, তার বাদেও উনি ওখানকার যে শ্রমিকের লোকগুলো আছেন ওনাদেরকে ভুল বুঝিয়েছেন। ভাই, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি তুমি কি জিনিসটাকে তোমার ওখানকার অডিয়েন্সকে, তুমি পাবলিককে তুমি কি বুঝিয়েছো। আমি তোমার প্রথম কথাটা প্লে করি, তারপর তোমাকে পরবর্তী ব্যাখ্যাটা তোমাকে আমি দিচ্ছি।
chennai য়ের একটি জায়গাতে এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে chennai এসে কাজ করে। তো আমার আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে, আমরা আদৌ কি পরিযায়ী শ্রমিকের মধ্যে মানে গন্তিতে পড়বো নাকি বাদ পড়ে যাব, এটা হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক এবং এর জন্য আমি লাইভ এলাম। আমার দেখতে পাচ্ছেন প্রায় অনেক ভাই, প্রায় দেড় থেকে দুই হাজার ভাই এই কাঁসা গ্রান্ডে কাজ করছে। আর মমতা ব্যানার্জি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে, বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয়েছে দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? যারা chennai য়ে কাজ করে তারা কত কত রেট পান ভাই আপনি দিনে একদিনে কত পান?
একদিনে হাজার টাকা।
এক হাজার বারোশো পান প্রতিদিন। একদিন খাড়া করে ধরো, খাড়া করে ধরো, একদিনে এক হাজার টাকা ইনকাম করে। তো সে আপনি কি যাবেন এক পাঁচ হাজার জন্য বাড়ি? পাঁচ হাজারের জন্য
তাই যত যা হয়, যেতি দু হাজার টাকা খরচা, আসতি দু হাজার টাকা খরচা, আমি দু হাজার চার টাকা খরচা হয়ে যাবে।
যেতে দু হাজার, আসতে দু হাজার, চার হাজার হয়ে গেল। প্রায় খাওয়া দাওয়া আছে প্রায় এক দেড় হাজার টাকা।
খাওয়া দাওয়া ম্যাক্সিমাম।
বাড়ি যেতেই আসতে প্রায় ছ হাজার টাকা খরচা। তো কোনো পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না। এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য পাঁচ হাজার টাকা হোক, যত টাকা ঘোষণা করবে, এরা যেন পাই টু পাই, যারা অরিজিনাল, যারা আদৌ যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায়। এই ব্যবস্থাটা প্রত্যেকটা যারা বুথ লেভেলের যারা মেম্বার আছে বা যারা কাজ করেন পার্টির হয়ে, তারা যেন এই জিনিসটা খেয়াল করে যে পাড়া থেকে বা কোন বাড়ি থেকে কে বাড়ির বাইরে আছে বা রাজ্যের বাইরে আছে, chennai, কেরালা, ব্যাঙ্গালোর, গোয়া কোথায় আছে, তাদেরকে এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে হয় যারা পার্টির লোক তারা বা বিএলও যে থাকুক না কেন, তাদেরকে গিয়ে একেবারে নিখুঁত ইনফরমেশনটা নিতে হবে, আছে কিনা ইনকোয়ারিটা করতে হবে।
শোনো, তুমি এবার তুমি কি কি বললে, তোমাকে কথাটা তো মহিউদ্দিন ভাই তোমাকে বুঝিয়ে দিই তুমি কি ইনফরমেশনটা দিচ্ছ তাদেরকে। তুমি বলছো বাইরে যারা আছে তারা যাতে পাঁচ হাজার টাকাটা পায়, সে form form fill up start হয়ে গেছে, ফর্ম ফিল আপ তোমাকে ইনফরমেশনগুলো যে দিয়েছে, তোমার কাছে যে ইনফরমেশনগুলো দিয়েছে সেগুলো এক নম্বর ভুল। দু নম্বর হচ্ছে তুমি পাবলিককে বোঝাচ্ছ যে তোমরা বাইরে থাকলেও তোমরা পাঁচ হাজার টাকা পাবে না।
আমাদের মুখ্যমন্ত্রী যে ডিক্লারেশনটা করেছেন, কি ডিক্লারেশন করেছেন আমি এই ভিডিওটা তোমাকে একটু পরে শোনাচ্ছি। আমার কন্টেন্টটা তুমি যদি দেখে থাকো তাহলে একটু ভালো করে ফলো করবে এবং আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন সেটাকে শোনাবো, অবশ্যই শোনাবো, কিন্তু তার আগে তোমাকে আমি বিশ্লেষণটা দিয়ে দিই। তুমি যে বলছো যে পাবলিককে যে পাঁচ হাজার টাকা করে বাইরে থাকলেও পাঁচ হাজার টাকা পাবে, কিন্তু না, বাইরে থাকলে পাবে না, তাকে ফিরত আসতে হবে নিজের গ্রামে। তাকে গ্রামে এসে তার সব কিছু ডকুমেন্টস, সে কোথায় থাকতো সেখানকার ডকুমেন্টসও দিতে হবে এবং ডকুমেন্টস বলতে তোমার একটা সেলফ ডিক্লারেশন ফর্ম হয়, সেই ফর্মে তোমাকে লিখতে হবে তুমি কোথায় থাকো। এবার তুমি যদি শহর ছেড়ে গ্রামে ফিরে আসো তবে তুমি ওখানে পরিচয় শ্রমিকের জন্য তুমি অ্যাপ্লাই করবে সেই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য। আর তুমি তোমার ওখানকার লোকগুলোকে তুমি কি বোঝাচ্ছ, তুমি একজন ফেসবুকে কাজ করো, তার বাদেও তুমি পাবলিক এই জিনিসটা বোঝাচ্ছ ভুল, যে তোমরা বাইরে থেকেও তোমরা ওখানকার যে তোমাদের যে পঞ্চায়েতের যে লেভেলের লোক আছে বা নেতা মন্ত্রী যে আছে তারা যেন তোমাদের সঙ্গে যোগাযোগ করে তোমাদেরকে সেই পয়সাটা যাতে দেওয়া করায়। তুমি এই ইনফরমেশনগুলো যেটা পাবলিককে দিচ্ছ এটা ভুল ভুল বলছো। এইভাবে গলত ইনফরমেশন দাও না। তুমি গলত ইনফরমেশন যখনই তুমি পাবলিককে দিতে দেবে তখনই কিন্তু এর ভাইলেন্স হবে এবং লোকে তোমাকে ফালতু ভাববে। এর পরবর্তী যখন তোমার এই ভিডিওটা লোকে দেখবে, এই ভিডিওটা আমার এই ভিডিওটা ম্যাচ করে, তখন তোমার আনফলো করে নেবে। বুঝতে পেরেছো? এরপরে তুমি কি বলছো তোমাকে তারপরেরটা বোঝাচ্ছি।
অরিজিনাল যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু chennai তে আছে বা ব্যাঙ্গালোরে আছে বা কেরালাতে আছে, তারা কিন্তু যায়নি। এবার এরা কিন্তু অরিজিনাল এরাই বাদ পড়ে গেল। যারা বাড়িতে থাকে, বাড়িতে কারা থাকে, যারা চাষবাস করে, মাস্টারের ছেলে বা যারা দোকান দেয়, তারা কিন্তু বাড়িতে থাকে বারো মাস, তাই কিনা ভাই? এরাই যারা ব্যবসা করে খায় গ্রামে বাড়িতে, তারাই কিন্তু ফর্মটা ভরবে এবং তারাই পয়সাটা পাবে। এদের মতো যারা পরিযায়ী শ্রমিক, ঘোরাও ভাই একটু ক্যামেরাটা দেখে ঘোরাও, এই খাড়া করে ঘোরাও, এভাবে ঘোরাও, তারা কিন্তু আদৌ পাবে না। এদিকে দেখো এবার, এরা কিন্তু পাবে না। তো যেটা বলতে চাইছি, এ ভাইরা যেন বা আমরা যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পাই, এই ব্যবস্থাটা করার অতীব প্রয়োজন। কথা ঠিক কিনা? তো অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের লোকাল গ্রাউন্ডে যেসব নেতারা আছেন তারা অবশ্যই এই জিনিসটাকে নজরে রাখবেন।
শুনে আবার তোমাকে তুমি সেই কথাটা আবার রিপিট করলে, সেই কথা তোমাকে আমি আবার তোমাকে রিপিট করছি। তোমাকে ওই chennai ছেড়ে বা তুমি যেখানে আছো বলছো মহিউদ্দিন ভাই, তুমি chennai ছেড়ে তুমি বাড়িতে আসো, বাড়িতে এসে তোমাকে বাইরে কাজ করতে তুমি যেতে পারবে না। তোমাকে এক বছর তোমাকে পাঁচ হাজার টাকা করে পার মান্থ দেবে, মানে এক বছরে ষাট হাজার টাকা। আর তুমি যখন শহর ছেড়ে গ্রামে আসবে তোমাকে ওই ট্রাভেলিং যে খরচাটা, সে পাঁচ হাজার টাকাটা, সেই পাঁচ হাজার টাকাটা তোমাকে এখানে দেবে। আমি তোমাকে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শোনাবো, আগে তোমার বক্তব্যটাকে কমপ্লিট করি। তোমাকে বোঝাতে পেরেছি? তোমাকে শহর ছেড়ে গ্রামে আসতে হবে, তবে গিয়ে তুমি সে পাঁচ হাজার টাকাটা পাবে, আদারওয়াইজ তুমি আর পাবে না। তুমি যদি ওখান থেকে বলো যে আমার আমার আমি এখানে আছি, আমার বাড়ির লোক গিয়ে ফর্ম অ্যাপ্লাই করে দেবে, তবে গিয়ে সে পাঁচ হাজার টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসবে, সেটা হবে না। তার পরবর্তী তুমি কি বলছো সেটাকে আমি তোমাকে শোনাচ্ছি।
বলেন কিছু।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছায় আর তিনি একটু নজর আন্দাজ করে দেখেন যে কি করা যায়। এর আগে যেটা ঘোষণা করেছিল সে জিনিসটা, সে পয়সাগুলো কিন্তু আমরা এখনো পাইনি। তো আমরা ভাবছি হয়তো যে এ পয়সাটা আমাদের হাতছাড়া হবে।
শোনো, তুমি মনে হচ্ছে যে এনাদের যে গ্রুপ আছে, গ্রুপের কন্ট্রাক্টর মনে হচ্ছে আপনি, আপনি বয়স্ক লোক, সেই জন্য যেহেতু রেসপেক্ট করার কথা আমি সেজন্য করলাম। আপনি যে বলছেন আগের পয়সা পাওয়ার কথা ছিল আপনি পাননি, বা এখন যে শ্রমশ্রী প্রকল্পটা এসছে সেই শ্রমশ্রী প্রকল্পতে আপনার কিছু প্রবলেম হয়েছে, আপনি বলছেন যে আমি আমি যাতে ওই টাকাটা পাই, আমাদের গ্রুপ যেন এই হাজার বারোশো দু হাজার যত লোক আছে আপনার আন্ডারে সবাই যেন টাকাটা পায়। তাহলে আপনি একটা কাজ করুন, আপনার যদি এই পাঁচ হাজার টাকাটা আপনার দরকার হয় বা এই বছরে যে ষাট হাজার টাকা দেবে টোটাল প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে টোটাল বারো মাস বারো পাঁচে ষাট, ষাট হাজার টাকা পাবেন। যখন আসবেন ট্রাভেলিং উইথ আপনার বাড়িতে পৌঁছানোর জন্য পাঁচ হাজার টাকা টোটাল, তাহলে টোটাল আপনি পাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে এই পঁয়ষট্টি হাজার টাকাটা আপনাকে নিতে গেলে আপনাকে বাইরে কাজ ছেড়ে চলে আসতে হবে। আর আপনি ওখানে বলছেন যে আপনি হাজার হাজার টাকা ডেলি পাচ্ছেন, কে বারোশো টাকা পাচ্ছেন, কে সাতশো টাকা পাচ্ছেন, মজুরি পাচ্ছেন, তাহলে আপনি ওই টাকাটা নিতে হবে না, ওখানে ওই টাকাটা আপনি আর পাবেন না। তাহলে আপনাকে গ্রামে চলে এসে আপনাকে এই ষাট হাজার টাকা নিয়ে আপনাকে কিন্তু সংসার চালাতে হবে। বুঝতে পেরেছেন? আপনার যদি এতটাই লালচ থাকে যে আপনার এই পাঁচ হাজার টাকাটাকে আপনার দিয়ে আপনার পরিবার চলে যাবে, আপনার বাচ্চা, আপনার পরিবার সবাই সুখে থেকে যাবে এই ষাট হাজার টাকাটাকে নিয়ে, তাহলে আপনি বাইরে কাজ ছেড়ে চলে আসুন, এক বছর বাড়িতে বসুন, আমাদের যে সরকার যে ডিক্লারেশনটা করেছে এই ষাট পঁয়ষট্টি হাজার টাকাটা নিয়ে আপনার সংসার চালান। এবারে মুখ্যমন্ত্রী কি বলছেন শুনুন, তারপরে নোডাল অফিসার কি বলছেন সেটাকে আপনি শোনাবো। আপনি এটাকে মুখ্যমন্ত্রী কি বলছেন সেটাকে আপনি শুনুন, আমাদের মাননীয় মমতা ব্যানার্জি।
তো আমরা ভাবছি হয়তো যে
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসবে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, কোর্স, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারা সারা ভারতবর্ষ জুড়ে। shramosree prokalpa কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট।
বুঝতে পেরেছেন উনি কি বললেন? বুঝতে পেরেছেন? আপনার ভ্রমণ সমেত পাঁচ হাজার টাকা প্রথম আপনি পাবেন যখনই আপনি বাইরে কাজ ছেড়ে, বিদেশে কাজ ছেড়ে আপনি গ্রামে চলে আসবেন, প্রথম পাঁচ হাজার টাকা পাবেন। তারপরে এক বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। তাহলে বারো মাস, বারো পাঁচে ষাট আর পাঁচ পঁয়ষট্টি। আমি এই কথা কিন্তু আপনাকে আগে বুঝিয়ে গেছিলাম। আপনি কিন্তু ওখানে যে পাবলিক আছেন তাদের কিন্তু আপনি ভুল বোঝাচ্ছেন, বুঝতে পেরেছেন? এবারে নোডাল অফিসার যারা কাজ করতে গেছেন স্পটে, উনি কি বলছেন ওনার কাছ থেকে ওনার কথাটা আপনি শুনে নিন, তাহলে আপনার কাছে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনার এরিয়াতে মনে হয় উনি কাজ করতে গেছেন, যে ভিডিওটা আমার কাছে এসছে।
একটু ইনফরমেশনের জন্য আপনাদের জানিয়ে দিই যে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে যারা বাইরে থাকবে না পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিকদের দেওয়া হবে। এটা সম্পর্কে বলতে গেলে তাদেরকে প্রথমত পরিযায়ী শ্রমিক হতে হবে। শ্রমশ্রী পোর্টালে অ্যাপ্লাই করতে গেলে প্রথমে পরিযায়ী শ্রমিক হতে হবে, তারপরেই শ্রমশ্রী পোর্টালে অ্যাপ্লাই করার জন্য তারা এলিজিবল হবে।
বুঝতে পেরেছেন? যারা বাইরে থাকবে না, যারা বাইরে কাজ করতো তারা বাড়ি চলে এসছেন। বাইরে বিদেশে প্রচণ্ড লাঞ্ছনার ভিতরে পড়ে গিয়ে ওনারা নিজস্ব নিজেদের পরিচয় ওখানে না দিতে পেরে বা কোনো কারণে কোনো প্রবলেমে পুলিশের হাতে ধরা পড়ে যে কোনোভাবে ওনার বাড়ি চলে এসছেন। তো সেই তারই আসার পরে যে উনাকে যে গ্রামে আসছেন ওখানে ওনার পরিচয়, ওখানে ওখানে সেলফ ডিক্লারেশন দিতে হবে আমি পরিচয় শ্রমিক। কিন্তু এটা যদি আপনি বাইরে থেকে যদি আপনি পাঁচ হাজার টাকাটা নিতে চান সেটা আপনি পাবেন না। এরপরে উনি কি বলছেন সেটাকে শোনাচ্ছি।
সেটাই। এবার এরপরে যদি বের হয় যে উনি পরিযায়ী শ্রমিক নয় নন, তাহলে প্রশাসন তার ব্যবস্থা করবে।
বুঝতে পেরেছেন? নোডাল অফিসের কথাগুলো শুনে আপনি বুঝতে পেরেছেন ওনারা স্পটে কাজ করতে গেছেন। আপনি পাবলিককে আপনাকে এইটুকু রিকোয়েস্ট করি, ওখানে যে আপনি যে আছেন, আপনি যে একটু ফেসবুকে কাজ করেন, আপনি পাবলিককে এমন কিছু বোঝান যাতে আপনার কথা শুনে পাবলিক খুশ হয় এবং আপনার উপর ভরসা জাগে। অযথা ভাইলেন্স করবেন না আর অযথা মার্কেটে ভুল তথ্য প্রচার করবেন না, তাতে কিন্তু আপনার চ্যানেলেরই ক্ষতি হবে। বোঝা গেছে আপনার আমার কথা? আপনাকে আমার কথা আশা করি আপনি টোটাল বুঝতে পেরে গেছেন। বাকি অডিয়েন্স পাবলিক যে আমার ভিডিওটা দেখছেন, আপনারা যত পারবেন ভিডিওটা শেয়ার করুন, কারণ ইনার কাছে এই ভিডিওটা পৌঁছানো খুবই প্রয়োজন। আর ইনার এরিয়াতে যে লোকগুলো উনার কথা শুনে এখানে বিভ্রান্তি হচ্ছেন, উনার কাছে ভিডিওটা যাওয়ার পরে উনারও বিভ্রান্তি কেটে যাবে। ঠিক আছে, নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক।